আসসালামু আলাইকুম দর্শক, দেখছেন গহীন বন, বনের মাঝখান দিয়ে একটা পাকা রাস্তা, পাহাড়ের উঁচু নিচুর সরু পথ। দেখেন রাস্তাটা, চারপাশে কীরকম বন আর বন, ভয়ঙ্কর একটা সুন্দর দৃশ্য। আশেপাশে কোথাও কোনো বাড়ি নাই, কোনো মানুষের আনাগোনা নাই এখানে। খুবই ভয়ঙ্কর বিপজ্জনক একটা জায়গা। এই পাহাড়ে ঘুরতে আসছি এখন, সন্ধ্যা টাইম, প্রচুর বৃষ্টি হয়েছে, দেখতেই পাচ্ছেন রাস্তা একদম ভেজা। এদিক দিয়ে একটা রাস্তার মতো গেছে, জানি না এটা আসলে কোথায় গেছে। এদিকে পাহাড়ের মাটি রাস্তাতে চলে আসে, চারপাশে গাছ দেখেন কি রকম। এইদিকে দেখেন গহীন পাহাড়, একদম কত গহীন, খুবই গহীন। এই জায়গা থেকে আসলে পড়ে গেলে বেঁচে থাকার সম্ভাবনা খুবই কম, খুবই ভয়াবহ একটা জায়গা। দেখেন চারপাশটা বনে জঙ্গলে ভরা, এত গহীন জায়গা দেখেন, খুবই ভয়ঙ্কর ভীতিকর একটা জায়গা। আমরা এই জায়গাতে আসছি ঘুরতে। আসলে যে জায়গাতে যত বেশি ভয়, যে জায়গাতে যত বেশি ভয়ঙ্কর, সেই জায়গাতে আনন্দটাও আসলে তত বেশি হয়। দেখেন চারদিক শুনশান নীরবতা, কোথাও কোনো ঘর বাড়ি নাই, কোথাও কোনো মানুষের আনাগোনা নাই, শুধু গাছ আর গাছ। দেখেন কী রকম অবস্থা, খুবই ভয়ঙ্কর সুন্দর জায়গা।